এবার আমরা এলাম একটা দারুণ জায়গা যার নাম
শান্তিনিকেতনের আজ শেষ দিন, শেষ সন্ধ্যা।
কঙ্কালীতলা কালী মন্দির, তারপর শিব মন্দির এবং একই চত্বরে এবার আমরা এলাম বজরংবলীর একটি মন্দিরে। আমরা এখন চলে এসেছি শক্তিগড়ে আদি ল্যাংচা ভবন। সেখানে এবার আমাদের
এখনো লাইটগুলো জ্বলছে, তো মনে হবে যে এখনো সকালটা হচ্ছে।
মর্নিং, সুপ্রভাত, Newtown Bulletin এ সবাইকে স্বাগত। আজ 2 এপ্রিল 2025 বুধবারের সকাল। আমরা সকাল 5টায় বেরিয়েছি আমাদের ভাঙড়ের কাশীপুর বাড়ি থেকে। গন্তব্য এবার শান্তিনিকেতন। একটা ছোট্ট রোড ট্রিপ, আমি এবং অতীতদার পরিবার যাচ্ছি। সবে সকাল 7:15 বাজে। এই সিঙ্গুর পেরিয়ে একটা এইচপির কোকো পাম্পে আছি। গাড়িতে গ্যাস রিফিলিং করা হলো এবং এই ট্যুরটায় আমরা দেখব শান্তিনিকেতন, তার সঙ্গে কঙ্কালীতলা কালীবাড়ি, আরও সাইট সিন যা হয়। খুব মজা হবে আশা করছি দুদিন। অতীতদার কি বক্তব্য?
খুব সুন্দর মজা হবে, খুব ভালো লাগবে। যতটুকু এই 1-1.5 ঘন্টা রাস্তা জার্নি করে এসেছি, খুবই আরামদায়ক জার্নি হয়েছে। রাস্তাও খুব সুন্দর, পরিবেশও খুব ভালো। সকালবেলায় ফার্স্ট মর্নিংয়ে বেরিয়েছি, খুব ভালো লাগছে, খুব সুন্দর লাগছে,
আর এবারে বিশেষত্ব হলো আমরা থাকবো সিএসসির হলিডে হোমে, এবং যেটা অতীতদা রান্নাবান্না করবে। আমরা হলিডে হোম বরাবরই পছন্দ করি। এর আগে আমরা দীঘাতে, পুরীতে খেয়েছি। আর এবার সিএসসির হলিডে হোম মোটামুটি কেমন হবে? অতীতদাই আমাদের স্পেশালিস্ট কুক।
খুবই ভালো হবে আশা করছি।
হ্যাঁ
হ্যাঁ, আর চেষ্টা করব রান্না করে ভালো করে তোমাদের আনন্দ দেওয়ার, হ্যাঁ, যাতে তোমরা খুব ভালো এনজয় করতে পারো, ভালো খাওয়া দাওয়া করতে পারো। এটা
ঠিক আছে, আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমাদের চ্যানেল। সকাল 7:40 বাজে, আমরা এগিয়ে চলেছি বর্ধমানের পথে। দুপাশ দিয়ে শুধু গাড়ি যাচ্ছে। NH 19, সুন্দর রাস্তা, সুন্দরভাবে আমরা যাচ্ছি এবং সকালের এই সোনাঝরা রোদ আর তার সঙ্গে রবীন্দ্রসঙ্গীত, একটা অন্যরকম পরিবেশ, অন্যরকম মাধুর্য। পিছনে চারজনের বসতে একটু কষ্ট হচ্ছে, কিন্তু রাস্তাটা এত ভালো, সবাই এনজয় করছে,
দেখাও, দেখাও, দিকে দেখাও।
কোনো কষ্ট নেই আমাদের।
কোনো কষ্ট নেই বলছে, তো ভালোই চলছে। এই যে হিন্দুস্তান ধাবা এখন আমরা পেরোলাম, 7:40।
যদি হও সুজন তেঁতুল পাতায় নজর।
4 ঘন্টার পথের আমরা 2.5 ঘন্টা তো চলে এসেছি। এই বাদিকে চলে গেল চিচুড়ার রাস্তা। এখনো আমরা হুগলিতেই আছি, এরপর বর্ধমান, তারপর বীরভূম। শান্তিনিকেতন আমাদের এবারের গন্তব্য।
আমরা এখন চলে এসেছি শক্তিগড়ে আদি ল্যাংচা ভবন। সেখানে এবার আমাদের ব্রেকফাস্ট হবে, কচুরি, তার সঙ্গে ল্যাংচা, গরম গরম কচুরি, ডাল, তার সঙ্গে ল্যাংচা। এইরকম বড় বড় সাইজের ল্যাংচা আছে। এটা কত করে পিস দাদা? এটা 10 টাকা পিস। এগুলো 15, 5, 10, 15 সব রকম আছে। এগুলো ঘিয়ের বলছে। আদি ল্যাংচা ভবন, এখানে আমরা ব্রেকফাস্ট করছি, তারপর এখান থেকে যাব শান্তিনিকেতন। ল্যাংচা ভবন কিন্তু খুব বিখ্যাত, আদি ল্যাংচা ভবন। এই দেখতে পাচ্ছি আমরা জুন মালিয়া অনেক আগে এসেছিলেন, এখানে খরাজ মুখার্জি, মমতা শঙ্কর সার্টিফিকেট দিয়ে গেছেন, আপনাদের দোকানের ল্যাংচা ভালো খেলাম। বিখ্যাত লেখক সুনীল গঙ্গোপাধ্যায় লিখছেন, আদি ল্যাংচা ভবনের গরম সিঙ্গারা চা বেশ উপভোগ্য, আমার স্ত্রী মিষ্টি কিনেছে, এখনো চেখে দেখিনি, শুভেচ্ছা। 2011 সালে এসেছিলেন সুনীল গঙ্গোপাধ্যায়। ঋতুপর্ণ ঘোষ বিখ্যাত পরিচালক 2008-এ এসেছিলেন। ল্যাংচা মিহিদানা ভালো লেগেছে, আবার আসতে চাই। এই হলো আদি ল্যাংচা ভবন। ল্যাংচা খাওয়া হয়েছে, এবার ছানার কেক সেটাও খাওয়া হচ্ছে। এবার এলাম একটা নতুন জায়গা, বর্ধমানের বিখ্যাত 108 শিব মন্দির। এর আগে তারাপীঠ যাওয়ার সময় আমরা এই শিব মন্দিরটা দূর থেকে দেখেছিলাম গাড়ি থেকে। তো এবার আমরা সেখানে এলাম, এই শিব মন্দির দর্শন করব। খুব সুন্দর এখানে ব্যবস্থা। 10 টাকা, 20 টাকা, 25 টাকা দিয়ে গাড়ি পার্কিং করা যায়। তো 108 শিব মন্দির আমরা এবার দেখব বর্ধমানের। অসাধারণ একটা পরিবেশ। প্রথমেই বজরংবলীর দর্শন হয়ে গেল। মন্দিরে প্রবেশের জন্য 2 টাকা করে টিকিট, টিকিট কাউন্টার, বিশ্রামাগার আছে। এবার আমরা প্রবেশ করছি বর্ধমান নবাবহাটের বিখ্যাত 108 শিব মন্দির। এই যে মন্দির দেখতে পাচ্ছি, এরকম 108টা মন্দির আছে গোটা জায়গা জুড়ে। এখানে অনেকে ধূপ দেন, পুজো দেন, পরপর পরপর আছে। সুন্দর বিশ্রামের জায়গা আছে, এদিকেও মন্দিরগুলো আছে।
মানস মন্দির। এদিকে পর পর যত দূর যাচ্ছে শিব মন্দিরের সারি, এবং প্রত্যেকটা মন্দিরে একটি করে শিবলিঙ্গ আছে। মন্দিরের ভিতরের ছবি, প্রত্যেকটা মন্দিরে এইভাবে একটি করে শিবলিঙ্গ আছে। বর্ধমান নবাবহাটে 108 শিব মন্দির।
বিখ্যাত 108 শিব মন্দিরে আমাদের শান্তিনিকেতন যাওয়ার পথেই পড়ছে। এর আগেও একবার এখান দিয়ে গিয়েছি, কিন্তু আসা হয়নি, আজকে এলাম। ভীষণ ভালো লাগছে এসে, এত সুন্দর, আগে কোনোদিন তো আসিনি, ফার্স্ট টাইম এলাম। এবং শিবের যে 108 রকম রূপ, এক নাম, এটা সত্যি কথা বলতেই প্রথমই দেখছি আমি। জানতাম 108 রূপ আছে, কিন্তু নাম জানতাম না, এখানে এসে জানছি। জায়গাটা ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, মনটা খুব শান্তি লাগছে। আমাদের যাত্রাপথে এরকম একটা মন্দির দর্শন, খুব ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে এখানে এসে। এত সুন্দর পরিবেশ এবং ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন, খুব সুন্দর করে মেনটেন করা হয়েছে মন্দিরটা, বেশ সুন্দর। সামনে একটা ছোট পুকুর আছে, খুব ভালো লাগছে দেখতে জায়গাটা, এত ভালো লাগছে। পার্বতী মন্দির রয়েছে, 108টা শিব, চারপাশটা একবার দেখুন, পুরো পরিষ্কার পরিচ্ছন্ন, হাঁটতে করতে কোনো সমস্যা নেই, ভালো লাগছে।
অনেকটা পথ পেরিয়ে প্রায় 200 কিলোমিটার পথ এসে অবশেষে আমরা পৌঁছালাম আমাদের গন্তব্যস্থল সিএসসির হলিডে হোম সহস্রটি মন, the Electro Urban Cooperative Credit Society Limited. সিএসসির যারা এমপ্লয়ি তাদের ক্রেডিট সোসাইটি লিমিটেড সহস্রটি মন 2010 সাল থেকে চলছে। এই হচ্ছে কটেজ, এরকম চারটে কটেজ আছে। প্রথম কটেজটি হচ্ছে উদাসী এসি কটেজ। বোগনভেলিয়ার মধ্যে দিয়ে প্রবেশ করলাম আমরা।
প্রথমেই একটি বারান্দা, তারপর ঢুকে এরকম একটি খাওয়ার টেবিল, ইনভার্টার আছে, উপরে ফ্যান আছে, একটা ফ্রিজ আছে, এদিকে আছে কিচেন, রান্নাবান্না করার ব্যবস্থা। মাত্র 1500 টাকা ভাড়া, তার মধ্যে আপনি ফ্রি গ্যাসও পাবেন। মানে নিজেরা রান্না করে খেলে এর থেকে সস্তা কিছু নেই। এদিকে আছে একটি বেসিন এবং পাশাপাশি দুটো টয়লেট, আর আছে এরকম বেড, জোড়া বেড। ভাড়া 1500 টাকা যদি আপনি এসি নেন। একটা বড় টিভি আছে, এদিকে বসার জায়গা আছে, ওখানেও একটা ফ্যান, একটা ওয়ার্ড্রপ, বড় একটা ড্রেসিং টেবিল। সুন্দর হচ্ছে, সুন্দর মেঘ বেলিকা। বিকেলবেলা শান্তিনিকেতনের প্রথম দিন আমরা এলাম কঙ্কালী কালী মন্দিরে। জয় মা কঙ্কালী, কঙ্কালীতলা কালী মন্দির।
ফোন রেখে এসছি।
মন্দিরটায় প্রবেশ করছি আমরা। খুব সুন্দর মন্দির, অনেকবার আমরা বিভিন্ন জায়গায় দেখেছি, এই প্রথম এলাম এখানে। এই হচ্ছে মন্দিরটা, এবং এখানে পুরোটাই ছবি দিয়ে বলা আছে কোথায় কি মা পড়েছিল। বাংলা লেখাগুলো পড়লে দেখা যাবে কোথায় কি পড়েছিল। চট্টগ্রামে দক্ষিণ বাহু, মিথিলায় বামস্কন্ধ, কাশ্মীরে কণ্ঠ, নলহাটিতে নলি, শ্রীহট্টে গিরেবা, কিরীটে, পরপর যা যা আছে।
সতীর দেহ যে দ্বিখণ্ডিত করেছিলেন শিব, সেগুলোই বা বড় এখানে আছে। 51 পীঠের অন্যতম পীঠ কঙ্কালীতলা। এখানেই এই কুণ্ডের জলে সতী মায়ের কাখাল আছে, মানে কোমরের একটি অংশ আছে। এই জলটাকে শান্তির জল বলে, অনেকেই মাথায় ছিটিয়ে দিচ্ছেন এবং এটা এখানেই নিমজ্জিত থাকে, সেটা কখনো তোলা হয় না। সেই মন্দিরেই আমরা এসছি আজকে। এই হলো সেই জায়গা। কুণ্ডে কিন্তু ফুল ফল ইত্যাদি ফেলা নিষেধ।
পুজো করা হয়, করে আবার ওটাকে বসিয়ে দেয়। হ্যাঁ, কুণ্ডের মধ্যে।
এখানে দেখলাম যেমন বাউল গান হচ্ছে, তেমনি পাশাপাশি এখানে ছোটখাটো দোকানগুলোও বসেছে, বাচ্চাদের খেলনা এবং আরো অনেক কিছু আছে। অনেকটা সোনাঝুরি হাটের আদলে ব্যাগ, সাজানোর জিনিস, রবীন্দ্রনাথের ছবি, বাঁশি, এইরকম কিন্তু অনেক কিছু আছে এর মধ্যে। পুরো জায়গাটা জুড়ে বসেছে এবং এটা সন্ধেবেলা বলে দোকানগুলো সবাই গুটিয়ে নিচ্ছেন, কারণ এখানে আলোর ব্যবস্থা নেই। সারাদিন লোকজন ভালোই আসেন এবং বিক্রি বাটা ভালোই হন। এমনটা কঙ্কালীতলা কালীবাড়ির যে পার্কিং আছে, সেখানেই একটি শিব মন্দির আছে, খুব সুন্দর একটা শিব মন্দির এবং তার সঙ্গে এখানে বড় একটি মার্কেট আছে, ফুচকা, চা, হ্যান্ডিক্রাফট এবং বিভিন্ন জিনিসপত্র সেখানে বিক্রি হয়। জায়গাটা কিন্তু ভারী সুন্দর, একটা বড় বটগাছ, তার নিচে এই জায়গাগুলো স্থানীয় লোকজন বসে, বাইরের লোকজন এসছেন, পর্যটকরা ভিড় করেছেন। শিব মন্দিরের এখানে মন্দির, ওদিকে রথ, সব মিলিয়ে কিন্তু বেশ ভালো জায়গাটা এবং যথেষ্ট পর্যটক সমাগম আছে এখানে।
কঙ্কালীতলা কালী মন্দির, তারপর শিব মন্দির এবং একই চত্বরে এবার আমরা এলাম বজরংবলীর একটি মন্দিরে। এখানে বজরংবলী পূজিত হচ্ছেন। আগামী 12ই এপ্রিল বজরংবলীর পুজো হবে গোটা দেশ জুড়ে। দরজাগুলো খুলে দে, হাওয়া ঢুকুক, ঠান্ডা হোক।
শ্রমিকদের কর্মে ঢোকার আগে এরা ঘড়ির টাইম বুঝতো না, সিটির টাইমে শ্রমিকরা কর্মে ঢুকতেন। হুইসেল বেজে গেছে, শ্রমিকদের কর্মে যেতে দেরি হয়ে গেছে, খুব তাড়াহুড়ো উপর দিয়ে যাচ্ছেন। একটা শ্রমিকের দৃষ্টি হচ্ছে ওদেরই পিছনে একটি বাচ্চা দৌড়েছে, মায়ের পিছনে যে আমি যাব, মেয়েটির দৃষ্টি হচ্ছে বাচ্চার দিকে ফিরে যা। আর একটা মেয়ের দৃষ্টি হচ্ছে কলের দিকে তাড়াতাড়ি চল। 1955-56-তে রামকিঙ্কর বেশ তৈরি করেন। বুঝলেন, মাথার উপরে যেটা যেটা খাবারের টিফিন কারি, ব্যালেন্সের উপরে দুজন মিলে দুটো হাতে ধরে আছে, একটা ঝালর শোকাচ্ছে, আর পিছন দিকে বাচ্চাটা দৌড়ে গিয়ে মাকে ছুঁয়ে ব্যালেন্স নিচ্ছে যে আমি যাব। বুঝতে পেরেছেন? সেম জিনিস ঠাকুর লিখেছিলেন বনমালী কাব্যগ্রন্থ, বুঝতে পারলেন? এটা তৈরি করে সুরেন দে। আর বাড়িটার নাম হচ্ছে এগ্রো অফিস। এখানে আপনার যার উপরে অমর্ত্য সেন নোবেল পেয়েছেন, কৃষি অর্থনীতি গবেষণা কেন্দ্র পেয়েছেন। আচ্ছা, এর পাশেই হচ্ছে আপনার অল জায়গাটার নাম হচ্ছে ইলিয়াস পিয়ারসনের নামে, এই জায়গার নাম হচ্ছে পিয়ারসন। এদিকে হচ্ছে আপনার সায়েন্স ডিপার্টমেন্ট শিক্ষা ভবন, zoology, history, chemistry, physics, mathematics, all subject, পুরোটা হচ্ছে সায়েন্স। এটার নাম হলো শিক্ষা ভবন। পিএইচডি ডক্টরেট হচ্ছে 2 কিলোমিটার দূরে এখান থেকে, ওটার নাম হচ্ছে বিনয় ভবন। এগ্রিকালচার নিয়ে যেটা পড়াশোনা হচ্ছে সোশ্যাল ওয়ার্ড, MSW, PSW, PTTI। রবীন্দ্রনাথের যেটা কক্ষ বাড়ি, যেখানে লিখেছিলেন নীল দর্পণ, দীনবন্ধু মিত্র, যে বাড়িটার নাম হচ্ছে নীলকুঠি, সেইটা হচ্ছে আপনার শ্রীনিকেতন। এখান থেকে ডিস্টেন্স আরো 3 কিলোমিটার দূরে। যাবার পথে পড়ছে আপনার সৃজনী শিল্পগ্রাম, 9 স্টেট, বাংলা, উড়িষ্যা, সিকিম, ঝাড়খণ্ড, আন্দামান, নিকোবর। সঙ্গে পাবেন আদিবাসী নাচ গান, সঙ্গে পাবেন ওখানে হস্তশিল্প মেলা, সঙ্গে পাচ্ছেন ওখানে বাউল সঙ্গীত, আরো পাচ্ছেন আপনি ওখানে বিভিন্ন শিল্পীদের হাতের কাজ। ওগুলো দেখার আছে, জানার আছে। ওখানে টিকিট রবি ঠাকুর লিখেছিলেন বনমালী কাব্যগ্রন্থ, বুঝতে পারলেন? এটা তৈরি করে সুরেন দে। আর বাড়িটার নাম হচ্ছে এগ্রো অফিস। এখানে আপনার যার উপরে অমর্ত্য সেন নোবেল পেয়েছেন, কৃষি অর্থনীতি গবেষণা কেন্দ্র পেয়েছেন। আচ্ছা, এর পাশেই হচ্ছে আপনার অল জায়গাটার নাম হচ্ছে ইলিয়াস পিয়ারসনের নামে, এই জায়গার নাম হচ্ছে পিয়ারসন। এদিকে হচ্ছে আপনার সায়েন্স ডিপার্টমেন্ট শিক্ষা ভবন, zoology, history, chemistry, physics, mathematics, all subject, পুরোটা হচ্ছে সায়েন্স। এটার নাম হলো শিক্ষা ভবন। পিএইচডি ডক্টরেট হচ্ছে 2 কিলোমিটার দূরে এখান থেকে, ওটার নাম হচ্ছে বিনয় ভবন। এগ্রিকালচার নিয়ে যেটা পড়াশোনা হচ্ছে সোশ্যাল ওয়ার্ক, MSW, PSW, PTTI। রবীন্দ্রনাথের যেটা কক্ষ বাড়ি, যেখানে লিখেছিলেন নীল দর্পণ, দীনবন্ধু মিত্র, যে বাড়িটার নাম হচ্ছে নীলকুঠি, সেইটা হচ্ছে আপনার শ্রীনিকেতন। এখান থেকে ডিস্টেন্স আরো 3 কিলোমিটার দূরে। যাবার পথে পড়ছে আপনার সৃজনী শিল্পগ্রাম, 9 স্টেট, বাংলা, উড়িষ্যা, সিকিম, ঝাড়খণ্ড, আন্দামান, নিকোবর। সঙ্গে পাবেন আদিবাসী নাচ গান, সঙ্গে পাবেন ওখানে হস্তশিল্প মেলা, সঙ্গে পাচ্ছেন ওখানে বাউল সঙ্গীত, আরো পাচ্ছেন আপনি ওখানে বিভিন্ন শিল্পীদের হাতের কাজ। ওগুলো দেখার আছে, জানার আছে। ওখানে টিকিট 30 টাকা।
এবার আমরা এলাম একটা দারুণ জায়গা যার নাম সৃজনী শিল্পগ্রাম। এই জায়গাটায় অনেক কিছু দেখার আছে, যেগুলো সবটাই বানিয়েছেন বিভিন্ন শিল্পীরা। অসাধারণ কিছু কারুকার্য এবং অসাধারণ কিছু শিল্পকর্ম এখানে দেখা যাবে। তো একটা অসাধারণ অ্যাম্বিয়েন্স। এখানে ঢুকতে গেলে 30 টাকা মাত্র টিকিট বড়দের, এবং ছোটদের টিকিট হচ্ছে 10 টাকা। বিশেষ করে যারা স্টুডেন্ট আছে আর তাদের জন্যে 12 বছর পর্যন্ত 10 টাকা। এবং প্রত্যেকটা জিনিস কিন্তু এখানে দেখার মতো। এই যে দেখছি আমরা, এগুলো পাখার কাজ আছে, এখানে কাঠ দিয়ে কাজ আছে, এখানে ঘোড়া আছে, সবকিছু। মানে আমার যেহেতু শিল্প সম্পর্কে খুব ভালো কিছু জ্ঞান নেই, মানে একদমই নেই, ভালো কেন <laughs> বলতে পারছি না। ছবিটা দেখাচ্ছি, আপনারা অন্তত দেখতে থাকুন যে কি আছে এখানে। এলাম দারুণ জায়গা, সৃজনী পুতুল ঘর, যেখানে খুব সুন্দর করে বিভিন্ন ধরনের পুতুল সাজানো আছে। ওপরে মুখোশও আছে, বিভিন্ন মুখোশ, দারুণ, মানে সব মিলিয়ে
এটা দেখ কেমন
ও ঠিক আছে, আমি তো আরেকদিন কথা হয়তো
দারুণ জায়গা।
এগুলো তো ছৌ নাচের।
হ্যাঁ, ছৌ নাচের যে মুখোশগুলো সেগুলোও আছে, ফিকশন আছে, অনেক ধরনের ছবি আছে।
আপনি একটু পাঠিয়ে দিন, আমি হ্যাঁ।
সৃজনী শিল্পগ্রামের মধ্যে একটি হাটও আছে, যেখানে বিভিন্ন পসার নিয়ে বসছেন স্থানীয় মানুষজন। বিশেষ করে ছোটদের ভালো লাগার মতো জিনিস, ঘর সাজানো বিভিন্ন ছবি সবই কিন্তু পাওয়া যাচ্ছে এই সৃজনী শিল্পগ্রামের হাটে। এবং জামা কাপড়েরও প্রচুর দোকান আছে, দোকানগুলো এখন খোলা চলছে। জায়গাটা খুব সুন্দর করে সাজানো গোছানো। এবং আমাদের মহিলাদের টিম অলরেডি চলে গেছে, তারা কেনাকাটা করুক না করুক অন্তত ঘুরে দেখা, তারপর পছন্দ হলে কোনো জিনিস সংগ্রহ করা বাড়ির জন্যে বা কাউকে উপহার দেওয়ার জন্যে। এইরকম আছে সমস্ত জিনিসপত্র। সৃজনী শিল্পগ্রাম শুধু শিল্পকর্ম দেখার নয়, একই সঙ্গে অনেক কিছু কিন্তু কেনাও যাবে এখানে।
বাঁদিকে যে বাড়িটা আছে, এই বাড়িটা হচ্ছে আমাদের হিন্দি ল্যাঙ্গুয়েজ ডিপার্টমেন্ট, হিন্দি ভাষাটা এখানে শিক্ষা দেওয়া হয়। পাশে হচ্ছে আপনার চাইনিজ ডিপার্টমেন্ট, চাইনিজ ভাষাটা শিক্ষা দেওয়া হয়। যখন একটু ধ্যানে অন্য মনস্ক থাকতেন, উনি এখান থেকে 2 কিলোমিটার দূরে খোয়াই নদী, ওখান থেকে উনি পাঞ্জাবির আঁচলে করে নুড়ি পাথর সঙ্গ করে এক জায়গায় জড়ো করতেন। একদিন হঠাৎ মহর্ষিদেবের নজরে পড়ে গেল যে এত নুড়ি পাথর কোথার থেকে আসে। তখন দেখলেন এখানে রবি ছাড়া তো কেউ নেই। রবিকে ডেকে বললে, এই নুড়ি পাথর তুমি কি করবে? তা বলে, আমি 3টে পাহাড়ের চূড়া তৈরি করব, আর এই জায়গার নাম দেবো তিন পাহাড়। তখন মহর্ষিদেব বললেন, এটা ব্রাহ্ম সমাজের জায়গা, এখানে অন্য কারুর নাম দেওয়া যায় না, এটা তুমি মোচো, আমি তোমাকে ইমিডিয়েটলি তোমাকে পাহাড়ে ঘোরাতে নিয়ে যাবো। সে সময় বালক রবীন্দ্রনাথ ঠাকুর।
গতকাল আমরা শান্তিনিকেতনে এসেছিলাম, উঠেছিলাম সিএসসির হলিডে হোমে। আজ বৃহস্পতিবার 3রা এপ্রিল 2025। আমরা এখন এগিয়ে চলেছি সোনাঝুরি হাটের দিকে। আমাদের এই কটেজ থেকে 3.5 কিলোমিটারের পথ, কয়েক মিনিট মাত্র সময় লাগবে। আমাদের ছোট্ট বাহন নিয়ে আমরা চলছি সোনাঝুরির হাটে। সোনাঝুরি হাটের অনেক নাম শোনা যায়, দেখার মতো কেনার মতো অনেক কিছু আছে, তো সবটাই দেখব। এই আমাদের হলিডে হোম, উল্টো দিকে বিশ্বাস মহল, সেইটা পেরিয়ে রাস্তাটা যেমন যেমন গেছে, সামনে হচ্ছে সরকারের বিশ্ব বাংলা শিল্পের হাট। সব দিন যদিও বসে না এই হাটটা, কখনো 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 বসে মেলা টেলা উপলক্ষে। আর সেখান থেকেই বাঁদিকে রাস্তাটা চলে গেছে প্রান্তিক স্টেশনের দিকে। এখান থেকে সোজা 200 মিটার গেলে প্রান্তিক রেলওয়ে স্টেশন লেভেল ক্রসিং। আমরা সেদিকে যাব না, আমরা পুরো রাইট টার্নে যাব। সেখানে হচ্ছে শান্তিনিকেতন, বিশ্বভারতী এবং সোনাঝুরির হাট। এই যে বাইপাস রোডটা নতুন আছে, দুপাশে পিয়ারলেস স্বাস্থ্যবিতান, সোনার কেল্লা না সোনার তরী হাউজিং 1 and 2, তার মাঝখান দিয়ে এই রাস্তাটা চলেছে। এটা ধরেই আমরা এগিয়ে চলবো সোনাঝুরি হাটে। সোনাঝুরি হাট থেকে প্রায় 1.5 কিলোমিটার দূরে পার্কিং, সেখানে গাড়ি রেখে আমরা এখন খোয়াইয়ের পাড় ধরে হেঁটে চলেছি সোনাঝুরি হাটের দিকে। আর এই সোনাঝুরি হাটের কাছে যে কত রিসর্ট আছে, এই তালিকাটা দেখলে সেটা বোঝা যায়। সব তীরচিহ্ন দেওয়া, Muktadhara guest house, Balaji holidays, crystal resort, অনেক কিছু। আর এই পথ ধরে আমরা এখন চলেছি সোনাঝুরি হাটের দিকে।
এখন আমরা চলে এসেছি সোনাঝুরির হাট এবং সেই বিখ্যাত খোয়াইয়ের জায়গা, সেখানে সব ছবি টবি তোলা হচ্ছে। এই জায়গাটা ভারী সুন্দর, অনেকেই যারা পর্যটক আসেন এখানে তারা বেড়ান এবং টোটাল জায়গাতে তারা কেনাকাটা করেন, ছবি তোলেন এবং এই গাছপালা দিয়ে খুব সুন্দর লাল মাটির দেশে যে জঙ্গলটা আছে জাস্ট অসাধারণ।
মিক্সিং করে দিবি তাহলে।
যে এখনো সকালটা হচ্ছে, 6টা বাজে।